আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সর্বতি ভালোবাসা রইল। তো আজকে কথা বলবো হচ্ছে এগ্রিকালচার ভিসা পাইছে, আজকে ফ্যামিলি ভিসা জমা দিতে গেছিলো এবং রোম শহরের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, এই বিষয়ে কথা বলবো। আর মালিকের বিষয়ে কিছু কথা বলবো যেগুলো আপনারা আমার প্রশ্ন করেন। তো ইনশাআল্লাহ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে অনেকেই। আমাকে আমি গতকালকেও এক ভাইয়ের কথা বলছিলাম, আসলে উনি আমাকে কিছু ভিডিও পাঠাইছে। যাই হোক ভিডিওগুলো হয়তো বা অন্য কেউ করছে, যাই হোক এই ভিডিওগুলো আমাকে পাঠাইছে, এগুলো আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো। সেগুলো হচ্ছে আপনার রোম শহরের যাদের জমা ছিল তারা অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করছিল, তাদের অ্যাপয়েন্টমেন্টের ডেট পাস পেয়েছে, আজকে তারা জমা দিতে গেছিলো, তো সেটার ভিডিও। এবং এগ্রিকালচারে জমা দিছিল তেরো তারিখে মেবি, সেও ভিসা পাইছে। তারপরে হচ্ছে আপনার আরও কিছু অ্যাপয়েন্টমেন্টের খবর আছে, ফ্যামিলি ভিসা জমা দিতে গেছিলো সেগুলোর খবর আছে। তো আপনারা একটু দেখেন, ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন।
আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে সুখবর দিব, রোম শহরে যাদের নল্লস্তা বের হয়েছিল অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষায় মাসের পর মাস অপেক্ষা করে বসে রয়েছেন তাদেরকে আলহামদুলিল্লাহ বেশ কয়েকজন যাত্রী স্পন্সর এগ্রিকালচার এমনকি ডোমেস্টিকের নুলস্তারও রোম শহরে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। যাদের মেল করা ছিল তেরো এপ্রিলের তেরো তারিখ, জুনে, কেউ কেউ আছে মার্চের একত্রিশ তারিখে। অর্থাৎ মেল কবে করেছেন সেটা ফ্যাক্ট নয়, যেহেতু শহর ধরেছে, শহর ভিত্তিক, আপনারা জানেন শহর ভিত্তিক কাজ হচ্ছে, ভিসা যাচাই বাছাই করানো শহর ভিত্তিক হচ্ছে, অ্যাপয়েন্টমেন্টও শহর ভিত্তিক দেওয়া হচ্ছে। তাই যেহেতু ইতালির রাজধানী রোম শহরের অ্যাপয়েন্টমেন্ট ওপেন করা হয়েছে, আলহামদুলিল্লাহ আশা করি নাপোলি, সালের্নো, কাসেত্তা, লাতিনা এই সব শহরের কাজও দ্রুত সময়ের মধ্যে দেওয়া হবে। সবাই ধৈর্য ধরে অপেক্ষা করুন, ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে আপনাদের ধৈর্যের ফল ভালো হবে, ধৈর্যের ফল পাবেন, এরকমটাই প্রত্যাশা করি। অপেক্ষার শেষটা যেন ভিসা দিয়ে হয়, তাহলে অপেক্ষার যে কষ্টটা ছিল সেই কষ্টটা কারো কাছে কষ্ট মনে হবে না। অপেক্ষার শেষটা যেন সুন্দর এবং ভালো একটা রেজাল্ট নিয়ে আসে।
ভাই, এখানে যারা যে কজন আছে সবাই হচ্ছে ফ্যামিলি ভিসার জন্য বসে আছে।
আরও অনেক লোক ভিতরে গেছে জমা দেওয়ার জন্য, প্রায় পনেরো বিশ জনের মতো হবে। এখানে আছে আরও আট থেকে দশজন।
জমা অর দো হোক জমা ওর মাশাল্লাহ বাক্কা মানুষ আইছেন জমার আজকে। আমার একটু আইতে আইতে লেট হয়ে গেছে, এখন এগারোটা ষোলো। মাশাল্লাহ ভালো মানুষে জমা দিরা, ফ্যামিলি বিষয় দুই তিনটা হয়েছে।
ভাইজানরা ভিডিও করে দিতেছি ভাই, বুঝছেন? ভিসা হয়েছে, ভিসা হয়েছে, এগ্রিকালচারের ভিসা তেরো তারিখে জমা, আজকে ভিসা পাইছি। সবাই দোয়া করেন ভাই, ভিসা পাইছি আজকে।
তো আপনারা ভিডিওগুলো দেখছেন, তো আমি সবাইকে একটা কথাই বলতে চাই, যারা এখন ধরে অ্যাপয়েন্টমেন্ট পান নাই, যে একটু আরেকটু আমাদের ওয়েট করতে হবে। যেহেতু যতটুকু শুনছি যে মে মাসে হয়তো বা এখান থেকে কোনো প্রতিনিধি যাবে এই ইতালির কথা বলতে। আর আপনারা জানেন যে এখানে যে পপ পপের যে মৃত্যু হয়েছে ভ্যাটিকান সিটির, এখানে এখানে আমাদের প্রধান উপদেষ্টা আসছে। তো হয়তো বা আমাদের এইসব বিষয়ে কোনো ধরনের কথা বলতে পারে বা আমাদের জন্য ভালো একটা সুখবর আসতে পারে। আর যেমনটা দেখা গেছে আলবেনিয়ার হিসাবটা, যে যেখানে অবৈধ যারা আছে এখানে এসে কেস মারে, তাদেরকে আলবেনিয়া পাঠানোর ই গুঞ্জন বা এরকমটা হয়েছিল, অলরেডি পাঠাইছিল এবং বাংলাদেশে একজনকে ডিভোট করছিল। তো সেটাই কিন্তু আবারও রোম আদালত ক্যান্সেল করে দিছে। তো হয়তোবা আমাদের জন্য সামনে কিছু আসতে পারে, কারণ আমি এই কথাগুলি বললাম এই কারণে যে ইটালির ইটালির ভিতরেও থাকেন এমন ভাইরাও কিন্তু আমার ভিডিও দেখেন দু একজন। তো যাই হোক, আমি আর আরেকটা কথা হইলো যে আমি কিন্তু এত গুছায় সুন্দরভাবে আপনাদেরকে বলতে পারি না অন্য সব ব্লগাররা যেভাবে বলে। তো সেই ক্ষেত্রে আমার ভুল ত্রুটিগুলা বা আমার এখানে যে মিস্টেকগুলা থাকে এগুলা আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি এতদিন আপনাদের সাথে একটা কথাই বলছি, যেমন গতকালকে বুঝাইছি যে মালিকের বিষয়টা। দেখেন, মালিক এই দেশে যার কাগজ নাই, মালিক চাইলে শুধু পাসপোর্ট দিয়েও তার কন্টাক্টে রাখতে পারে। এখন আপনার মালিক এক মাসের ভিতরে আপনার জন্য মনে করেন আপনার আনতে পারে, আপনার জন্য অ্যাপয়েন্টমেন্টের সিস্টেম করতে পারে বা ভিসার ভিসার জন্য সে ই করতে পারে এক মাসের ভিতর বা এক সপ্তাহের ভিতর। আমি এক্সাম্পল বুঝালাম। এখন কথা হইলো আমি মালিক, এখন আপনাকে আনার জন্য তো আমার এগ্রেসিভ হইতে হইব না, আমার প্রচেষ্টা থাকতে হইব যে আমার ইমার্জেন্সি লাগবো, এক সপ্তাহের ভিতরে এই লোকটা লাগবো, তো আমার কোম্পানি ঠিক আছে, আমার সব কিছু ঠিক আছে, তাহলে দিতে বাধ্য। আমার আমার কথাটা একটু বুঝেন যে পেরভুত্তরা বা যে যে সংস্থা ইস্পতলা ইউনিকো পার ইমিগ্রেশনে যারা এগুলো কন্ট্রোল করে, আমার কথা হলো তারা কেন আপনারা ফাইলটা আটকে রাখবো ইটালিতে? অ্যাটলিস্ট ইটালিতে, বাংলাদেশের সাবজেক্টটা আমি বাদ দিলাম যেহেতু এখন কন্ট্রোল ইটালি থেকে হয়ে বাংলাদেশে যায়, কেন তারা আটকে রাখবো? আপনার মালিকের যদি সব কিছু ঠিক থাকে, সব কিছু যদি ঠিক থাকে কেন আটকে রাখবো? যেমন এক্সাম্পল আমি আপনাকে বুঝাই যে আমার যে দুই বন্ধুর কাগজগুলা রেভোকারে করা হয়েছিল সেগুলো কিন্তু রিজেক্ট করা হয় না। রেভোকারে এক জিনিস, রিজেক্ট করা আরেক জিনিস।
মানে নকল নলস্তা, এগুলা আরেক জিনিস, তিনটেই কিন্তু তফাৎ। তো যেরকম আমার দুই বন্ধুর সাথে কিন্তু আরও চারজন ছিল, তাদের সবাইকে কিন্তু এরকম রেভোকারে করা হয়েছে। এখন কেন করা হয়েছে দেখেন, আমি জাস্ট একটুখানি আপনাদের এই কথাটা বলি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। রেভোকারের মূল কারণ হয়েছে মালিকের কাছে মালিকের যে পেক, সে পেকে একটা মেল করা হয়েছিল, মালিককে দুধ সার্টিফিকেট এবং আলোচ্য দিতে বলছিল। মানে এই যে যেন বাসা, এই যে লোকগুলা যেন আসবো তাদের কোথায় রাখবো আইনা, সেই বাসার একটা আলোচ্য দিতে বলছিল, যেগুলা ফ্যামিলি ভিসা কিন্তু লাগে। যারা ফ্যামিলি ভিসার জন্য দোমান্দা করছেন বা আবেদন করছেন, ফাইল জমা দিয়েছেন, তারা হয়তো বা এটা জানান যেন ফ্যামিলি ভিসার জন্য এটা লাগে। এখন কথা হচ্ছে যে মালিকের কাছে মেল গেল, তাহলে মালিক কেন দেখলো না? মালিক কখন দেখছে জানেন এই জিনিসটা? যখন ওদের রিজেক্ট করে দিছে বা রেভোকারে হয়ে গেছে, ওরা যখন ফাইল ফেরত নিয়েছে তখন মালিককে জানানো হয়েছে যে দেখ এম্বাসি থেকে কিন্তু রেভোকারে করে দিছে, কি কারণ, তাহলে কি হইল? তখন মালিক মনে করেন যে তার পেক, যে পেক আইডি, সেই পেকে ঢুকছে, পেকে ঢুকা মানে খুঁজা দেখে যে পেরপুত্তরা থেকে ইস্পতলা ইউনিকো পার ইমিগ্রেশনে, এখান থেকে মালিককে মেল করা হয়েছিল যে এক মাসের ভিতরে আলোচ্য দিতে আর দুধ দুধ সার্টিফিকেট দিতে, ঠিক আছে? এবং সেটা দিতে হবে যে বাসার অসপিতালিতা, ডিক্রাসিয়নে অসপিতালিতা, যে বাসার দেওয়া হয়েছে, মানে যে বাসায় একটা ঠিকানা দেওয়া হয়েছিল সেই বাসারই আলোচ্য দেওয়া লাগবো, ঠিক আছে? তো মালিক সেটা দেখে নাই। ইভেন সেইটার পাশাপাশি যখন এক মাস শেষ হয়ে গেছে তখন যেই স্পিরিট আইডি দিয়ে মালিককে মেল করা, মালিক দোমান্দা করছিল, মানে আবেদন করছিল, সেই স্পিরিট আইডি তো এই সেম মেসেজটা দেওয়া হয়েছে যে এক সপ্তাহের ভিতরে যদি আপনার এই দুধ সার্টিফিকেট বা সার্টিফ আপনার আলেজ্য বা কমিউনিকেশন, মানে তাদের সাথে যোগাযোগ করা না হয়, তাহলে এই ফাইলটা রেভোকারে করা হইব। তো সেটাও কিন্তু মালিক পক্ষ দেখে নাই। পরে যখন মনে করেন যে এগুলো সব মানে রিজেক্ট হয়েছে, রেভোকার হয়েছে, তখন এরকম মালিকের টনক নড়ছে। তো এখন মালিক আবার আপিল করছে, যেটার আপিলের রায় কিন্তু একশো বিশ দিনের ভিতর দেওয়া হইব। এখন এটা মালিককে কিভাবে কি করবো জানি না, হয়তো তাদের আলেজ্য অন্য বাসা থেকে দিতে হইব। যাই হোক, এটা সিস্টেম মালিকই করবো। তারপর একশো বিশ দিন পার হইলে এটা বুঝে যাবো, হয়তো খুব শীঘ্রই আগামী মাসেই আমি এটা রেজাল্টটা পেতে পারি। তো এই হচ্ছে মূলত কাহিনী। এখন মালিকে যদি এরকম করে, আজকে দেখেন যখন মেল গেছিলো মালিকের কাছে, তখন যদি মালিক এক সপ্তাহের ভিতরে বা এই এক মাসের ভিতরে সব কিছু দিয়ে দিত, তাহলে কিন্তু এই আমার ফ্রেন্ড বা আদার্স যে আরও চারজন ছিল তাদের কিন্তু রেভোকারে হইতো না, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভিসাই পেত। এবং তাদের ছিল হচ্ছে সিজনাল ভিসা, তাদের কিন্তু এগ্রিকালচার এগ্রিকালচার না, তাদের সিজনাল ছিল আপনার ট্যুরিস্ট যে হোটেলগুলো আছে যেখানে মানুষ ঘুরতে আসলে থাকে, রাত রাত্রি যাপন করে সেইখানে। তো যাই হোক, আমিও এই মালিকের আন্ডারে আসছিলাম এরকমই এরকমভাবেই। তো এই হচ্ছে মালিকের মনে করেন মানে এই জায়গার মালিকের অবস্থা, ঠিক আছে? আমার দেখে এমন অনেক মালিক যাদের মনে করেন মেল আসছে, আলোচ্য দিতে বলছে, দুধ সার্টিফিকেট দিতে বলছে, তারা কোনো রেসপন্সই করতেছে না। এখন ওই ফাইলগুলি কি করবো, এই ফাইলগুলি রিজেক্ট করবো বা রেভোকারে করবো, এই হচ্ছে মূল কাহিনী। তো মালিকের সচ্ছল থাকতে হইব, মালিক ঠিক থাকলে, আমি আগেও বলছি এখনও বলতেছি, মালিক ঠিক থাকলে ভিসা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।